আরে শান্ত ভাই, হাতে তো বল। এভাবেই নাজমুল হোসেন শান্তর বিপক্ষে ক্ষোভ ঝাড়ছিলেন তাওহীদ হৃদয়, কারণ তাকে যেন আরেকটা ইচ্ছে করেই রান আউটের ফাঁদে ফেলতে চেয়েছিলেন শান্ত। একটুর জন্য বেঁচে গেলেও তার প্রতি মেজাজ হারান হৃদয়। বিপরীতে গিয়ে পরিবেশ সামাল দেন তিনি। শান্ত ও হৃদয়ের সেই রান আউটের ঘটনা নিয়েই বাকিটা জানবো রিপোর্টে। ক্রিকেটে কখনো কখনো অল্প ভুলের বিশাল খেসারত দিতে হয়, তাই এখানে প্রতিটি পদক্ষেপ নিতে হয় সঠিকভাবে, যার সবচেয়ে বড় প্রতিফলন দেখা যায় রানিং বিটুইন the উইকেটের ক্ষেত্রে। সিঙ্গেল নেওয়ার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয় সব ব্যাটারদের, আর না হলে একটুতে ঘটতে পারে বড় বিপদ, যেমনটা আজ হতে পারত তাওহীদ হৃদয়ের সঙ্গে। যদিও সেই যাত্রায় একটুর জন্য বেঁচে যান তিনি, তবে সেই রান আউট থেকে বেঁচে গেলেও ক্ষোভ ঝাড়তে ভুল করেননি দোষী নাজমুল হোসেন শান্তর প্রতি, কারণ তার ঝুঁকিপূর্ণ কলের কারণেই কপাল পুড়তে পারত হৃদয়ের। সবশেষ কিছু ম্যাচ ধরে রান আউট যেন প্রচলিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে তাওহীদ হৃদয়ের জন্য। আফগান সিরিজেও প্রথম ম্যাচে মিরাজের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হতে হয় তাকে। এর আগে শ্রীলঙ্কা বিপক্ষে সিরিজেও দেখা মিলেছিল একই কাণ্ড। এমনকি এশিয়া কাপেও রান আউট হয়ে সাজঘরে ফিরতে হয় হৃদয়কে। বলা চলে সবশেষ কয়েক ম্যাচ ধরে এটি এক সাধারণ সঙ্গীতে পরিণত হয়েছে তার জন্য। তেমনি আজ হতে পারত এমন কিছু, কিন্তু একটুর জন্য বেঁচে যান তিনি। যদিও সেখানে দোষটি ছিল স্ট্রাইক প্রান্তে থাকা নাজমুল হোসেন শান্তর। টানা 3 সিরিজ হারার পর আজ ঘুরে দাঁড়ানোর মিশনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামে টিম টাইগার্স। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে দুপুরে কালো উইকেটের শুরুতেই মলিন মুখ দেখা যায় বাংলাদেশের ব্যাটারদের। টানা ফর্মের মাঝে থাকা সাইফ হাসান এদিন দ্রুতই ফিরে যান সাজঘরে। খানিক পরে সৌম্য সরকারও হাঁটেন একই পথে। এরপর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত এবং তাওহীদ হৃদয়। দুজন মিলে প্রাথমিক ধাক্কা সামলে ম্যাচে ফেরান দলকে। তবে সেই জুটি গড়ার আগে শুরুতেই বিদায় নিতে পারতেন হৃদয়। ম্যাচে তখন চলছিল চতুর্থ ওভারের খেলা। 5 বলে 4 রান নিয়ে নন স্ট্রাইকে ছিলেন হৃদয়। বিপরীতে সমান বলে রানের খাতা খুলতে না পারা শান্ত ছিলেন স্ট্রাইকে। সেখানে রোমারিও শেফার্ডের ফোলার লেন্থের ডেলিভারি সামনের পায়ে ভর দিয়ে মিড উইকেট দিয়ে খেলতে চেয়েছিলেন তিনি, যেটি চলে যায় সরাসরি ক্রিজের সামনে থাকা ফিল্ডারের হাতে। কিন্তু সেখান থেকেও ঝুঁকি নিয়ে দৌড়িয়ে সিঙ্গেল নিতে চান শান্ত। বিপরীতে প্রস্তুত ছিলেন না নন স্ট্রাইকে থাকা হৃদয়। যদিও পরবর্তীতে দৌড়িয়ে কোনো মতে ড্রাইভ দিয়ে ক্রিজ পার হন তিনি, কারণ ফিল্ডারের ডিরেক্ট থ্রো একটুর জন্য লাগেনি স্ট্যাম্পে। আর সেই মুহূর্তে অবশ্য নিজের মেজাজ ঠিক রাখতে পারেননি হৃদয়। উঠে সাথে সাথে শান্তকে উদ্দেশ্য করে বলেন, আরে শান্ত ভাই, হাতে তো বল। জবাবে শান্ত বলেন, দাঁড়িয়ে থাকলি কেন? যদিও পরক্ষণে কাছে গিয়ে ছোট ভাইয়ের রাগ ভাঙান তিনি। তবে সেখানে ডিরেক্ট থ্রো হলে স্বাভাবিকভাবেই বিপদে পড়তে হতো হৃদয়কে, কারণ এত ঝুঁকিপূর্ণ সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে বেশিরভাগ সময়ই রান আউটের ফাঁদেই পড়তে হয় ব্যাটারদের।